কাশ্মীর উপত্যকার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র Pehelgam। কাশ্মীর যদি ভূস্বর্গ হয়, Pehelgam হলো সেই ভূস্বর্গের কেন্দ্র। পেহেলগামের সৌন্দর্যে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তুষার মুকুটে ঢাকা পাহাড়, শান্ত নদী আর সবুজের চাদরে মোড়ানো প্রাকৃতিক দৃশ্য, মনে হবে যেন স্বর্গ নেমে এসেছে মাটিতে। Pehelgam মূলত জম্মু কাশ্মীর প্রদেশের অনন্তনাগ জেলার অন্তর্গত একটি জায়গা। কাশ্মীর উপত্যকার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র এটি। এখানে আছে Betaab valley, Aru valley, Tulian valley, Tangmarg ও ধাবিয়ানের মতো বিখ্যাত স্থান। স্থানীয় ভাষায় Pehelgam শব্দের অর্থ ভেড়াওয়ালাদের গ্রাম। ভেড়া ও বকরি চড়ানো ছিল এখানকার মূল বাসিন্দাদের আদি পেশা। পাহাড়ি এই দরিদ্র মুসলিম সম্প্রদায়কে গোজারু বলা হয়। তারা বিভিন্ন মালিকের কাছ থেকে ভেড়া ও বকরি চড়ানোর জন্য নেয়। গ্রীষ্মকাল জুড়ে সেগুলোকে পাহাড়ি উপত্যকায় চড়িয়ে বেড়ায়। তখন সৃষ্টি হয় আরেক নয়নাভিরাম দৃশ্যের। তবে এখন আর এটি গোজারুদের জন্য বিখ্যাত নয়। এটি মূলত দেশি বিদেশি পর্যটকদের জন্য নির্মল প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে সময় কাটানোর একটা দারুণ গন্তব্য। অগণিত প্রকৃতি প্রেমিক এই নৈসর্গিক সৌন্দর্যের কাছে গিয়ে দিনের পর দিন অবস্থান করেন। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস তীব্র তুষারপাত হয় এখানে। তখন পর্যটকের সংখ্যা কমে আসে। এটি সবচেয়ে বেশি আকর্ষণীয় রূপ নেয় এপ্রিল মে মাসে। হিমালয়ের পীর পাঞ্জাল পর্বতমালার একটি ভ্যালির নাম লিডার ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে 2130 মিটার উঁচুতে অবস্থিত সবুজ পাহাড় আর অগণিত পাথর বিছানো আঁকাবাঁকা এই ভ্যালির বুক চিরে বয়ে চলা লিডার নদীর হৃদয় কাড়া সৌন্দর্য পর্যটকদের মূল আকর্ষণ। পেহেলগামের অবস্থান শ্রীনগর থেকে 96 কিলোমিটার দক্ষিণে। প্রাইভেট জিপে সেখানে যেতে সময় লাগে কম বেশি 3.5 ঘন্টার মতো। কাশ্মীরের অর্থকরী ফসলের মধ্যে আপেল ও জাফরান অন্যতম। অনন্তনাগ জেলায় সবচেয়ে বেশি আপেলের বাগান। Pehelgam যেতে রাস্তার তার দুই ধারে এসব বাগান চোখে পড়বে। প্রচুর পরিমাণে জাফরানও চাষ হয় এই অঞ্চলে। এছাড়া বরফে মোড়ানো পর্বত শৃঙ্গ ও পাইন গাছের সবুজ ভ্যালিগুলো খুবই মনোরম। Pehelgam প্রাকৃতিক সৌন্দর্য, জলবায়ু, ক্যাম্পিং সহ বলিউডের মুভি দৃশ্যের শুটিংয়ের জন্য বিখ্যাত। তাই তো পর্যটকদের কাছে কাশ্মীরের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য এটি। পেহেলগামের কয়েকটি স্থানের মধ্যে সবচেয়ে আলোচিত হল আরু ভ্যালি। আরু ভ্যালি অনন্তনাগ থেকে 53 কিলোমিটার দূরে। ডিসেম্বরের মাঝামাঝিতে আরু ভ্যালি থাকে বেশ সবুজ। চারপাশ পাহাড় ঘেরা, মাঝখানে সমতল উপত্যকা। ঘাসের প্রাচুর্য থাকার কারণে কাশ্মীরের সবচেয়ে বড় গোখাদ্য প্রক্রিয়াকরণ স্টেশন এখানে অবস্থিত। পর্যটন বাণিজ্যের প্রসার দেখা যায় এই আরু ভ্যালিতে। শীতের সব আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রি হয় এখানে। ঘোড়ায় চড়ে পুরো ভ্যালি ভ্রমণ করা যায়। আছে স্থানীয় পোশাকে ছবি তোলার ব্যবস্থা। পেহেলগামের বেতাব ভ্যালির কথা আলাদা করেই বলতে হয়। আয়তনে আরু ভ্যালির চেয়ে এটি বড়। দেখলে মনে হবে এক বিশাল সবুজ গালিচা। বিশাল পাহাড়ের মধ্যে সমস্ত জায়গায় ঠাঁই করে নিয়েছে পাইন বন। চন্দনওয়াড়ি থেকে এই পথে তীর্থযাত্রীরা অমরনাথ মন্দিরে যাত্রা করেন। পাহাড়, নদী, উপত্যকা আর অপার নিস্তব্ধতা প্রকৃতিপ্রেমীদের কাছে যেন স্বর্গের পরশ। শুধু পর্যটনের জন্য নয়, ধর্মীয় কারণেও Pehelgam একটি কাঙ্ক্ষিত জায়গা। সব মিলিয়ে Pehelgam সারা বিশ্বের পর্যটকদের আপন মনে রাখে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আরোহী টিভি নামক ফেসবুক পেজ থেকে।
আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।